বন্ধুরা, আজ আবার আমি চলে এলাম ব্লগে। তো এর আগে কিন্তু আমাদের ঝান্ডাবাদ গ্রামে 40-50 বছর আগে কি ছিল, কি পরিবর্তন ঘটেছে পার্ট 1-এ কিন্তু আমি দেখিয়েছিলাম। আজকে কিন্তু পার্ট 2-এ দেখাতে চলেছি। আমাদের ঝান্ডাবাদ গ্রামটি হচ্ছে অনেক বড়, সেক্ষেত্রে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন সেই জায়গাগুলো কি পরিবর্তন ঘটেছে সেই দিয়েই কিন্তু আজকে তুলে ধরবো। চলুন, আমাদের গ্রামের যে কালী মন্দির আছে সেই কালী মন্দির কিন্তু খুব জাগ্রত, আগেই কীরকম ছিল এখন কেমন হয়েছে সেটা দেখাতে চলেছি। এটাই হচ্ছে সেই আমাদের গ্রামের কালী মন্দির। এই কালী মন্দিরে কিন্তু আমাদের গ্রামের সমস্ত লোক কিন্তু পুজো দিয়ে যায় কালী পুজোর সময়। এবং এই যে এই গ্রামের এই যে কালী মন্দির রয়েছে, এই কালী মন্দিরটা কিন্তু আগে ছিল 50-60 বছর আগে ছিল কিন্তু টিনের দুচালা, সেটা কিন্তু এখন এটা পরিবর্তন হয়ে বিল্ডিংয়ে পরিণত হয়েছে। এবং কথিত আছে যে এই আমাদের মা কালী এত জাগ্রত যে আগে শুনেছি যে এই মায়ের মন্দিরের সামনে কেউ হয়তো শুয়েছিল, হ্যাঁ, কিন্তু মা তাকে তুলে দিয়ে কিন্তু এই পুকুরে ফেলে দিয়েছিল। এই যে আপনারা একটা সামনে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুর কিন্তু সেই ব্যক্তিকে তুলে ফেলে দিয়েছিল, এটা কথিত আছে। এবং সবাই কিন্তু আমার এই মা কালীকে কিন্তু এই মন্দির যে রয়েছে মা কালীকে আমরা সবাইকে শ্রদ্ধা করি এবং সবাই মেনে চলি, খুবই জাগ্রত। এই পুকুরে মানে মায়ের মন্দিরের সামনে একজন শুয়েছিল রাত্রেবেলায়, তাকে ছুঁড়ে ফেলে দিয়ে এই পুকুরে ফেলে দিয়েছিল। এবং মায়ের পুজো যখন হয় এই পুকুরে কিন্তু সামনে যে পুকুর রয়েছে এই পুকুরটার নাম হচ্ছে লেদি পুকুর। এই লেদি পুকুরে কিন্তু বিসর্জন দেওয়া হয়। যে ঘর রয়েছে বা মায়ের এই যে ঘর রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু সব কিন্তু বন জঙ্গলে ভর্তি ছিল, একটা ঘর বাড়ি ছিল না কিন্তু, সব পলাশ গাছে ভর্তি ছিল চারিদিকে। এই যে ঘরগুলো হয়েছে না, এগুলো একটা ঘর ছিল না কিন্তু, রাস্তা ছিল কিন্তু এই যে ঘর দেখতে পাচ্ছেন, গাছপালা দেখতে পাচ্ছেন, এগুলো সব জঙ্গলে পরিপূর্ণ ছিল। শুধু এই জঙ্গলের মধ্যে এই পুকুরটা ছিল। এইখানেই কিন্তু মা কালীর যে পুজো পার্বণ হয়, সেই পুজো যখন পুজো হয়ে যায় বিসর্জনের দিনে কিন্তু এই পুকুরে কিন্তু বিসর্জন করা হয়। আমাদের ঝান্ডাবাদে এই যে চারিদিকে রাস্তা রয়েছে এবং ঘর বাড়ি রয়েছে, আবার এদিকেও রাস্তা রয়েছে, ঘর বাড়ি রয়েছে। এই যে রাস্তা রয়েছে, এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটি সরু মতন ছিল কিন্তু এখান থেকে প্রায় 4 কিলোমিটার রাস্তা কিন্তু এই রাস্তাতে সোজা দেখা যেত, কিন্তু এখন চারিদিকে কী হয়েছে, ঘর বাড়ি হয়ে গেছে। এগুলো সব জঙ্গল ছিল, সব জঙ্গল ছিল, হ্যাঁ, এবং জঙ্গলে পরিপূর্ণ ছিল। সেগুলো কিন্তু সেই জঙ্গলে গাছপালা কেটে দিয়ে এখন ঘর বাড়িতে পরিণত হয়ে গেছে। দেখুন কি পরিবর্তন, কতটা পরিবর্তন হয়েছে। 40-50 বছর আগে কি ছিল, চারিদিকে জঙ্গল, এখন সেগুলো জঙ্গলগুলো কেটে চারিদিকে পাকা বাড়ি হয়ে গেছে। শুধু রাস্তা বলতে এইটাই সরু মতন ছিল, 5 ফুট বা 7 ফুটের মতো। তারপর রাস্তার দুপাশ শুধু জঙ্গল আর জঙ্গল।
হচ্ছে আমাদের ঝান্ডাবাদ গ্রামের হরি মন্দির, এইখানে কীর্তন শোনা হয়। এই যে রাস্তা, এদিকে রাস্তা রয়েছে, এদিকে রাস্তা রয়েছে, এগুলো সব প্যান্ডেল হয় এবং প্যান্ডেল করার পর এখানে কিন্তু আমাদের কীর্তন শোনা হয়। আগে কিন্তু আমাদের এই হরি মন্দিরটা দোচালা ছিল খড়ের, সেটা এখন পাকাপোক্ত হয়ে পরিণত হয়েছে। আর এই যে এইদিকে রাস্তা দেখতে পাচ্ছেন, আবার এই পাশে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কিন্তু একদম বালিতে পরিপূর্ণ ছিল, একদম নদীর মতন বালি থাকতো। হ্যাঁ, হাঁটা যেত না। গরু গাড়ি যদি নিয়ে ধান আসতো, তো চাকা কিন্তু বসে যেত বালির মধ্যে এবং গরুদের টানতে কিন্তু খুব অসুবিধা হতো। সেই জায়গায় এই রাস্তাগুলো দেখুন কত পাকা হয়ে গেছে। আর আমাদের যে হরি মন্দির ছিল আগে দোচালা খড়ে, সেটা কিন্তু এখন এই পাকাপোক্তভাবে বর্তমানে এটা দাঁড়িয়েছে। এবং এখানে আমাদের সব মানে জ্যৈষ্ঠ মাসে কীর্তন হয়, কীর্তন শোনা হয়। এটা হচ্ছে আমাদের রেশন দোকান। আগে রেশন দোকান যেমন ছিল 30-40 বছর আগে, এখনই কিন্তু সেই রকমই আছে। ওই যে টালির চালা এবং ওই যে পুরনো বাড়ি, এইখানে আমাদের কিন্তু রেশনের, এটা হচ্ছে আমাদের রেশন দোকান, এখানে আমরা রেশন তুলি। তো এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, এই রাস্তাগুলো কিন্তু সব বালিতে পরিপূর্ণ ছিল, সেগুলো পাকা হয়ে গেছে। আর এই ঘর বাড়িগুলো সব একতলা করে ছিল, এখন সব দোতলা করে হয়ে গেছে, কিন্তু রেশন দোকানটা কোনো পরিবর্তন হয়নি। এরপর আপনাদের আমি দেখাতে চলেছি আমাদের ধান্ডাবাগ গ্রামের বিখ্যাত একটা পুকুর, সেটা হচ্ছে তাল পুকুর। যদিও এই পুকুরটার নাম হচ্ছে নতুন পুকুর। এই যে এই তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, তো আপনাদের পুকুরটা দেখাই আগে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নতুন পুকুর। এই নতুন পুকুরের চারপাশে কিন্তু এই যে তাল গাছ আছে, এই যে তাল গাছ, আগে যে পাড়টা দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু আগে অনেক তাল গাছ ছিল, কিন্তু সেটা আগে তো শকুন বসতো, তো সেই শকুনে কিন্তু গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। এই পারে অনেকগুলো তাল গাছ ছিল, সেগুলো কিন্তু শকুনে নষ্ট করে দিয়েছে। এখন বর্তমানে 150টি গাছ কিন্তু আছে। আমাদের মানে দাদুদের বাবার জামানায় কিন্তু এই গাছগুলো লাগানো হয়েছে, এখন বর্তমানে 150টি আছে টোটাল। আগে তখন ছিল 450 থেকে 550 মতন তাল গাছ ছিল এই পুকুরে, কিন্তু এখন বর্তমানে সেই নেই। মোটামুটি একটা পারেই মোটামুটি তাল গাছ আছে। আর এই পুকুরটা আমাদের এই ঝান্ডাবাদে এটা এমন একটা পরিচিত, মানে আশেপাশে যদি কেউ আসতে চায় আমাদের গ্রামে, যে যদি তালপুকুর যাবো, সবাই কিন্তু এক ডাকে কিন্তু এই জায়গাটা বুঝে যায় যে তালপুকুরটা কোথায় এবং তাল গাছ আছে। আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, এই যে প্রাইমারি স্কুল আমরা এখানে পড়েছিলাম, কিন্তু এই স্কুলটা আগে ছিল মাটির এবং চালার, মানে খড়ের চালার ছিল, সেই স্কুলটা এখন পাকাপোক্ত হয়ে গেছে। আমাদের গ্রামের এটা প্রাইমারি স্কুল, তো কিন্তু সেটা আগে ছিল মাটির এবং খড়ের দোচালা। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী মন্দির। আগে কিন্তু এই লক্ষ্মী মন্দির মাটির ছিল, খড়ের চালা, সেটা কিন্তু এখন পাকাপোক্তভাবে কিন্তু সেটা এখন বিল্ডিং হয়ে গেছে। এবং এই একটা কথা আমরা জানি, আমাদের দাদুর বাবা কিন্তু এই লক্ষ্মী পুজো করে গেছে এবং প্রায় আমাদের এই নিয়ে কিন্তু 154 বছর কিন্তু পুজো হচ্ছে, দাদুর বাবার থেকে পুজো হচ্ছে। একটা বিখ্যাত কিন্তু একটা লক্ষ্মী ঠাকুর আমাদের এই সারা ঝান্ডাবাদ গ্রামের মধ্যে লক্ষ্মী ঠাকুর বলতে আমাদেরই সবথেকে বড় পুজো হয় এবং কোজাগরী লক্ষ্মী, এটা কিন্তু অনেক পুরনো।
আমাদের ঝান্ডাবাদ গ্রামে যে বললাম না, আমাদের গ্রামে একটা কালী মন্দির ছিল, আর আমাদের গ্রামের একটু শেষে আরেকটা মন্দির ছিল, সেটা হচ্ছে শ্মশান কালী। এখানে কিন্তু শ্মশান আছে, সামনেই শ্মশান আছে, সেখানে কিন্তু মরা পোড়ানো আগে হতো, এখন বর্তমানে হয় না। যারা খুব গরিব অল্প মানুষ তারাই হয়তো এখানে মরা পোড়ায় শ্মশানে, কিন্তু সেই শ্মশানটা আগে খুব বড় ছিল, এখন কিন্তু ছোট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের শ্মশান কালী, আগে কিন্তু এই বাড়িটা, এই কালী মন্দিরটা মাটির ছিল এবং দোচালা ছিল, তো টালি দিয়ে দুচালা ছিল এবং মাটির। এখন কিন্তু বর্তমানে সেটা কিন্তু পাকা বাড়িতে পরিণত হয়েছে। এই যে একটা আমাদের মা মনসার যে এবং শিবের যে মূর্তি রয়েছে এখানে, এইগুলো, এই স্ট্যাচুগুলো কিন্তু ছিল না, এখন কিন্তু সেটা হয়েছে। এবং আমাদের মাকে দর্শন করাচ্ছি। আমাদের মা খুব জাগ্রত, যে যা মানে মানত করে সবারই কিন্তু সেটা ফলে যায়। সেই জন্য এই মাকে দর্শন করুন, সবাই মনে মনে ভক্তি করুন, যাতে মা সবাই মনস্কামনা যেন পূর্ণ করতে পারেন। এটাই হচ্ছে আমাদের ঝান্ডাবাদে একদম বিখ্যাত শ্মশানকালী। এবং আমি এবার চলে যাব, আপনাদের দেখাবো আরেকটা। এর পাশে কিন্তু আমাদের শিব মন্দির, এই যে শিব মন্দির রয়েছে, শিব মন্দিরটা ওই আগেকার মতনই কিন্তু দোচালা আছে, দোচালার ঘর। এবং সেই মন্দিরটা আমরা যাচ্ছি, এখানে কিন্তু শিব ঠাকুর আছেন। এটা কিন্তু পাথরের শিব ঠাকুর। আগে কিন্তু উই ঢিবে ভর্তি থাকতো বাবা শিব, কিন্তু এখন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু পাথরের। তাহলে এখানে আমাদের শ্মশানকালীতে আমার মা কালী রয়েছেন এবং বাবা শিব রয়েছেন। হ্যাঁ, এদেরকে কিন্তু আমরা খুব ভক্তি করি এবং সমস্ত গ্রামের লোক এখানে কিন্তু কালী পুজোর সময় পুজো দিয়ে যান। তাহলে বন্ধুরা, আমি যে বললাম যে আমাদের শ্মশান কালীর সামনে, আমাদের মা কালীর সামনে একটা শ্মশান আছে, এই যে শ্মশান, এখানে কিন্তু এখন বর্তমানে কিন্তু কেউ মরা পোড়ায় না। তবু এই শ্মশানটি কিন্তু অনেক বড় ছিল, অনেক বড় ছিল, কিন্তু এখন সেটা এই যে ঘর বাড়ি হয়ে গেছে। এই যে ঘর দোকানপাট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শ্মশানের মধ্যেই ছিল। সেটা শ্মশানটাকে আবার বিক্রি করে দিয়ে পরে এখন কিন্তু ঘর বাড়ি হয়ে গেছে। এখন শ্মশানটা খুব ছোট রয়েছে। এখানে যারা গরিব মানুষ আমাদের ঝান্ডাবাদে আছেন, তারাই কিন্তু এখানে মরা পোড়ায়, আর বাকিরা সব আমাদের বীরভূম দুর্গাপুরেই নিয়ে চলে যায়, দুর্গাপুর ব্যারেজে নিয়ে চলে যায়। তাহলে এই যে শ্মশান, আর এই যে রাস্তাটি রয়েছে না, এই যে লম্বা মতো রাস্তা চলে যাচ্ছে, তার চারপাশে কিন্তু চারিদিকে জঙ্গল ছিল, চারিদিকে জঙ্গল, কিন্তু দুপাশে দেখুন এখন কত ঘর হয়ে গেছে। এই যে কত লোকজন, আগে কিন্তু এই একটা রাস্তাই লম্বা ছিল, কিন্তু এখন কত ঘর বাড়ি হয়ে গেছে এবং লোকের সমাগম। এইদিকে কিন্তু ঝান্ডাবাদে যখন কেউ যদি আসতো, কেউ কিন্তু ভয়ে আসতে পারতো না। চারিদিকে এই যে ঘর বাড়ি হয়েছে, এগুলো সব জঙ্গল ছিল, আর মাঝে শুধু এই সরু করে একটা রাস্তা ছিল, সেই রাস্তা চওড়া হয়েছে, পাকা হয়েছে এবং চারিদিকে জমি জায়গাগুলো বিক্রি হয়ে এই সমস্ত ঘর বাড়িগুলো হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আমাদের ঝান্ডাবাদ কিন্তু কত বড় এলাকা। সেই ঝান্ডাবাদের পার্ট 1-এ কিন্তু আমি কিছু অংশ দেখিয়েছি, কী কী পরিবর্তন ঘটেছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আর আজকে দেখালাম পার্ট 2, আমাদের ঝান্ডাবাদে কোন জায়গায় কীরকম পরিবর্তন হয়েছে সেটা দেখালাম। আর যদি আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।